এদিকে আসো, শোনো, তুমি এখন যাবা কোথায়? তাহলে আমরা মেলায় যাই, তুমি বাসের কাছে যাও।
মেলায় যাবে না, তুই বাসি করতে।
আর তুমি কই যাবা?
তুই বাসি করতে।
আমরা কোথায় যাই বাবা? হ্যাঁ, আমরা এখন মেলায় যাব, মেলায়। তাড়াতাড়ি চলো। আসসালামু আলাইকুম। এই আমাদের বাড়ির পাশে সরিষা ক্ষেত, তা আমরা এই সরিষা ক্ষেত দিয়ে যাচ্ছি, মাঝখানে রাইল দিয়ে মেলায় যাচ্ছি। এখন দুপুরবেলা, এখন জানি না মেলায় কতটুকু কি পাওয়া যাবে, তারপরও যাই, ছেলে করতে চাইছে এজন্য যাই। সাজিল, তোমার পাশে এগুলো কি? এগুলো কি? এগুলো ইয়েলো কালার ফুল। তুমি সাবধানে মৌমাছি দেখো, ওখানে কিন্তু মৌমাছি আছে। কি রে বা? এই দেখো, এই
এইটা তোর বাসায়, এইটা মানুষ তোর বাসায়।
হ্যাঁ, টয় বাজায়। এই যে আরেকটা আছে, দেখছো? এই চলো আমরা আরো দেখি, চলো ওইদিকে আরো আছে, আসো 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 সাজিল, আসো আসো। এটা তো কার? হ্যাঁ, এক্সকাভেটর। হ্যাঁ, নিচে কার, উপরে এক্সকাভেটর, নিচে ট্রাক।
ঝিনুক পিঠা না? আরে কয় ধরনের?
30 টাকা প্যাকেট নেন। নেন, আগে একটা নেন, আমরা আগে খাইয়ে দেখি, যদি ভালো হয় পরে আবার এসে নেবো অনেক। তুমি কি খুশি হয়েছো? কেমন খুশি হয়েছো? অনেক খুশি। এটা কে কিনে দিছে? দাদা কিনে দিছে। হ্যাঁ, চলো আমরা বাসায় যাই। আর আয়াতের জন্য কি কিনছো? আয়াতের জন্য, তোমার আপুর জন্য কি কিনছো? এইটা। আর ওই বল কার জন্য? বল কার জন্য কিনছো? ছোট ভাইয়ের জন্য। হ্যাঁ, ছোট ভাইয়ের জন্য। চলো চলো এখন আমরা বাসায় যাই।
বাবুকে রান্না করে ওকে খাবো।
আচ্ছা, ওকে খাওয়াবে? আচ্ছা, রান্না করে খাও।
কোনটা রান্না করে খাবো?
এটা রান্না করো, এই ফ্রাই প্যানে রান্না করো, এটা রান্না করো, এটা দিয়ে রান্না করো না।
এটা দিয়ে
এই যে চুলা দিয়ে ভাত রান্না।
সবাই আয়াতকে দেও খেলনা, আয়াত রান্না করুক ভাত।
না, ওটা বাইরে রান্না করে তো খাওয়াবে।
আয়াত পারবে না? হ্যাঁ।
কই? ও।